শব্দ, কলমে শম্পা পাল। শব্দ, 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 বন্ধ করো এই শব্দ। যে শব্দ শুনে শিশুর বুক চমকে ওঠে, যে শব্দে মায়ের কোল খালি হয়ে যায়, যে শব্দে স্ত্রীর সিঁথির সিঁদুর মুছে যায়, সেই শব্দ আর নয়। তোমরা কি শুনতে পাও না সন্তান হারানো মায়ের কান্না? তোমরা কি শুনতে পাও না ছেলে হারানো পিতার আর্তনাদ? তোমরা কি শুনতে পাও না ভাই হারানো বোনের চিৎকার? বন্ধ করো, বন্ধ করো এই শব্দ। ফিরিয়ে দাও সেই শব্দ, যে শব্দ বুঝিয়ে দেয় এখন সকাল হয়েছে, উঠতে হবে। যে শব্দ বুঝিয়ে দেয় এখন বৃষ্টি নামবে। যে শব্দ বুঝিয়ে দেয় এখন বসন্ত এসে গেছে, সেই শব্দ, সেই শব্দই আমরা শুনতে চাই।